So hey what's up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে দুইটা ওল্ড ভার্সনের ফোন নিয়ে এসেছি, যেটা 2025 সালে নিলে আপনাদের জন্য কেমন হবে এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে দুইটা ফোন রয়েছে, একটি হচ্ছে Redmi Note 12, অন্যটিও Redmi Note 12। একটি হচ্ছে ব্লু কালার আর একটি হচ্ছে গোল্ডেন শেপের, ঠিক আছে। তো দুইটা ফোনই দুর্দান্ত কালার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। এখন এই ফোনটি আপনার ওল্ড ভার্সন হলেও এখন 2025 সালে এসে এই ফোনের চাহিদা এখনও পর্যন্ত মার্কেটে অনেক বেশি, যেটা বাজেট ফ্রেন্ডলি হয়ে থাকে সবচেয়ে বেশি, যে কারণে মানুষ ইউজ করে মজা পায় এবং রিফ্রেশ রেট দারুণ দিয়েছে। এখন এই মোবাইলের রিভিউটা আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন মোবাইলের কন্ডিশন আসলে সেকেন্ড হ্যান্ড নিলে আপনাদের জন্য কেমন হবে ফোনটা, এটাই বিস্তারিত কথা বলবো। তো দুইটা ফোনই হচ্ছে 6/128 জিবি র্যামের এবং 120 রিফ্রেশ রেটের একটি, মানে দুইটি মোবাইল। তো এটার স্মুথনেসটা আসলে অনেক সুন্দর, এটা ইউজ না করলে বোঝা যায় না, এই যে খুব স্মুথ কাজ করে এবং মানে ক্যামেরা বলেন বা মোবাইলের প্রসেসর, স্ন্যাপড্রাগন প্রসেসর, খুব দারুণ পারফরমেন্স মোবাইলের, যেটা আসলে বলার মতো না, যারা ইউজ করেছে তারাই বুঝতে পারবে। গেমিং করতে চান, দুর্দান্ত গেমিং করতে পারবেন। ক্যামেরা দেখতে চান, দুর্দান্ত ক্যামেরা রয়েছে। এই বাজেটে আপনারা অনেক ডিভাইস পেয়ে থাকেন, কিন্তু আমি সাজেস্ট করবো আপনাদেরকে Redmi Note 12 মোবাইলগুলা নেওয়ার জন্য। এগুলো আসলে এই যে ক্যামেরার যে কোয়ালিটিটা আপনাদেরকে দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভ, ঠিক আছে, এখানে লুকানোর কোনো কিছু নাই। আর আসলে বক্স চার্জার সহ আপনারা অবশ্যই জেনুইন ফোন কিনবেন, ফোন কেনার আগে দেখে কিনবেন স্পট খোলা হয়েছে কিনা এবং মোবাইলগুলা কি রিকন্ডিশন কিনা, এগুলো সব চেক করে নেবেন। ঠিক আপনাদের ইউজ করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন, খুব আরামদায়ক মানে ফিল হবে মোবাইলগুলার। আর মোবাইলের যে বডি, কালার, স্টাইল, আসলে এটা বলার কোনো ভাষা নেই। আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা ফোনই, মানে কোনটাকে রেখে আপনারা কোনটা নেবেন দেখলে পরে আপনারা অবাক হয়ে যাবেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক, সাবস্ক্রাইব, ফলো করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।